দেব কাটমানি খায় না, বরং দেবকে সামনে রেখে কাটমানি খায় দলের অন্য নেতারা। দেব আবার সাংসদ হলে কাটমানি খাওয়ার ক্ষেত্রে অসুবিধায় পড়তে হবে অন্যান্যদের। দেবকে নিয়ে জল্পনার মাঝেই বিস্ফোরক মন্তব্য করলেন দেবের ভাই বিক্রম অধিকারী। দেবকে নিয়ে দিন কয়েক ধরে বিতর্ক তুঙ্গে। বুধবার একটি অডিও রেকর্ড ভাইরাল হয়, সেই অডিও রেকর্ড নিয়ে তোলপাড় পড়েছিল রাজ্য রাজনীতিতে। এবার এই প্রসঙ্গ নিয়ে মুখ খুললেন দেবের জ্যাঠতুতো ভাই বিক্রম অধিকারী। দেবের বিরুদ্ধে যারা আঙুল তুলছে সে সমস্ত অভিযোগ সামনে আসছে, যেগুলো নিয়ে তদন্ত হওয়া উচিত বলেও দাবি করেন তিনি। শাসক দলের বিভিন্ন নেতা, মন্ত্রী, সাংসদদের বিরুদ্ধে যখন স্বজন পোষণের অভিযোগ উঠছে, তখন দেবের ভাইয়ের দাবি পরিবারের কোনো সদস্যের জন্য কোনো কিছুই করেনি মহিষদা গ্রামের রাজু। একের পর এক বিস্ফোরক দাবি করছেন অভিনেতা সাংসদ দেবের ভাই বিক্রম অধিকারী।
আহ, আপনার দাদার বিরুদ্ধে, মানে দেব কে হয় আপনার?
আমার দাদা হয়,
দাদা হয়। আপনার নাম?
বিক্রম অধিকারী।
আপনার দাদার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠে আসছে যে আহ, কালকে একটা অডিও ভাইরাল হয়েছে যে দেব কাটমানি নেয়, তিরিশ পার্সেন্ট করে কাটমানি নিতে হয়, দিতে হয়। কি বলবেন বিষয়টা?
দাদা কোনোদিনও কারো কাছে কাটমানি নেয়নি, আর তা আমি বলতেও পারছি না, কিন্তু কাটমানি সে নেয়নি আর কারোর কাছে হাত পাতেও নি। সে সাহায্য করে, হেল্প করে,
আচ্ছা, কিন্তু এই কাট
কিন্তু তাকে ফাঁসানো হচ্ছে।
কে ফাঁসাচ্ছে?
ওখানে নেতারা সব ফাঁসাচ্ছে, কিন্তু দাদা থাকলে তাকে তা তাকে দেখিয়ে দাঁড় করিয়ে তাকে তার মানে অন্য লোক তার নাম ভাঙিয়ে কাটমানি নিচ্ছে, কিন্তু দাদার নামটা হচ্ছে। কিন্তু দাদা ওই সকল কিছুই জানেনি, কাটমানি সে কারো কাছে নেও নি।
মানে দেবের নাম ভাঙিয়ে কাটমানি নেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কারা নিচ্ছে?
যারা নেতারা তারাই
মানে দলেরই, তৃণমূলেরই?
দলেরই, হ্যাঁ দলেরই নেতা, সেই জন্যই তো দাদাকে ফাঁসানো চলছে না।
শোনা যাচ্ছে যে দেব হয়তো আর আহ, লোকসভায় দাঁড়াবেন না, এরকম একটা জল্পনা আছে, কি বলবে?
কী করবে হচ্ছে, এরকম মিথ্যা অভিযোগে যদি ই করে, সে থাকাচ্ছে না থাকাই ভালো।
থাকার থেকে না থাকা ভালো।
হুম, কিন্তু একটা জিনিস কি না, যারা এরকম মিথ্যা কথা বলছে তাদের তদন্ত হওয়া দরকার। আর দাদা সাহায্য করেছে, কারো কাছে তোলাবাজও না, কাটমানিও কারো কাছে নেয়নি, সে সাহায্য করে, হেল্প করে মানুষকে।
আচ্ছা, কিন্তু কাটমানি তো দিতে হয়, তার তো প্রমাণ তুমি।
হ্যাঁ, দিতে হয়েছে, কিন্তু আমার দাদা তো সেরকম নয় না, তার নাম ভাঙিয়ে সব কী করে, কিন্তু আমার দাদা কারো কাছে কাটমানি নেয়নি আর কাউকে ইয়েও করেনি, চাইও নি যে আমাকে দু টাকা দে, সে কারো কাছে চাইও নি। তাকে কেউ বললে সে সাহায্য করে।
তোমরা পরিবারের সদস্য, কি চাইছো এখন? কি চাইবে? মানে অভিনেতা সাংসদ দেবকে চাইছো, না মানে শুধু সাংসদ দেব, না অভিনেতা দেব?
দাদাকেই চাইছি, তো সাংসদ হোক, অভিনেতা দাদাই থাকুক।
দাদা অভিনেতাই থাকতো। বেশ, কি নাম তোমার?
বিক্রম অধিকারী।
কি করো তুমি?
পূজা পাঠ করি।
অনেকের পরিবারে দেখা যায় যে সাংসদদের পরিবারে প্রচুর চাকরি বাকরি হয়, তোমাদের পরিবারে কটা চাকরি হয়েছে?
না না না, আমাদের চাকরি বলতে কিছু নেই। আর দাদাকে কোনোদিনও কিছু বলা হয়নি। আর যদি বাড়ির জন্য কারো করে দেই সেইটা একটা ক্ষোভ দাঁড়াবে যে দেবের ঘরের লোককে করে দিয়েছে, কিন্তু দাদা কোনোদিনও কারো কাছে মানে বাড়ির লোককে কিছু করে দেয়নি। আর আমরা বেশ ভালোই আছি, পূজা পাঠ যে যার কর্ম সে তার করছে, সে তার করছে।
যে যার কর্ম সে তার। ঠিক আছে।